যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের এই ইস্টবেঙ্গল তিন দুই গোলে মুম্বাই সিটির কাছে হেরে গেছে। বিষয়টা হচ্ছে আজকের গেম প্ল্যানটা কিন্তু ফোর ফোর টু ফরমেশনে কিন্তু সাজিয়েছিল অস্কার বুজং, আর অন্যদিকে Mumbai City F C four three three ফরমেশনে খেলেছিল। আমি যেই গেম প্ল্যানটা বলেছিলাম যে ফার্স্ট হাফে eastbengal ফোর ফোর টু ফরমেশনে খেলবে এবং সেকেন্ড হাফে গিয়ে এই ইস্টবেঙ্গল দল ফোর টু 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 ফরমেশনে চলে যাবে, সেইটাই কিন্তু ওভারঅল দেখতে পেলাম। কিন্তু বিষয়টা হয়ে গেল যে অস্কার বুজং একটা জায়গায় মিস্টেক করে ফেলেছে আজকের ম্যাচে। প্রথম কথা যে এই ফোর ফোর টু ফরমেশনে খেলতে গেলে কখনোই মাঝ মাঠে মিসপাস করা যাবে না, আর দ্বিতীয় কথা হচ্ছে ডিফেন্স লাইনটাকে কিন্তু অত্যন্ত হাই লাইন করে ফেলা যাবে না। আমরা ফার্স্ট হাফে যেটা দেখতে পেলাম যে ইস্টবেঙ্গল দল অত্যন্ত হাই লাইন হয়ে যাচ্ছিল এবং একের পর এক কিন্তু এই মুম্বাই সিটি এফসি অ্যাটাক করছিল, কাউন্টার অ্যাটাক থেকে প্রায় গোলমুখ ওপেন করে ফেলেছিল। যেহেতু মুম্বাই সিটির সেন্টার ফরওয়ার্ড পজিশানে এখন সেই অর্থে ভালো কোনো বড় মানের প্লেয়ার নেই স্ট্রাইকার পজিশানে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই মুম্বাই সিটি এফসি ফার্স্ট হাফে অনেক বেশি গোলে এগিয়ে যেতে পারতো, কিন্তু সেটা আর হয়নি। মাত্র তারা দু গোলে এগিয়ে গেছিলো, কিন্তু আর এর চেয়েও বেশি লিড কিন্তু ফার্স্ট হাফে তারা পেতে পারতো। কিন্তু সেকেন্ড হাফে যখনই ফোর টু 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 ফরমেশনে চলে গেল ইস্টবেঙ্গল দল, তখন কিন্তু গেমটা পুরো বদলে গেল এবং আমরা দেখতে পেলাম যে যখনই উইংস থেকে অ্যাটাক শুরু হলো পিভি বিষ্ণু এবং মহেশের দিক থেকে, তখন কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর লাগতে লাগলো এই ইস্টবেঙ্গল দলকে। আর আমি বলেছিলাম যে সেকেন্ড হাফে অবশ্যই যদি ডেভিডকে নামানো যায়, ডেভিড স্পিডি প্লেয়ার, সে যেভাবে অপারেট করতে পারবে এবং তার কিন্তু গোল স্কোরিং বুটটা অত্যন্ত ভালো, সেই জিনিসটাই কিন্তু ঘটলো। মানে আমার যেই কথাটা ছিল সেটা প্রায় মিলে গেছিলো, শুধু একটাই জায়গায় মেলানো গেল না, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের জয়টা। জয়টা এসেই যেত যদি ফার্স্ট হাফে হিজাজি ওরকম না মিস্টেক করতো, সেকেন্ড হাফে হিজাজি যেই লাস্ট গোলটা খেলো সেটা এক কথায় হরেবেল। এরকম যদি ডিফেন্সিভ লাইন হয় তাহলে কিন্তু কখনোই একটা দলের পক্ষে ভালো football খেলে ম্যাচ জেতা সম্ভব নয়। তোমাকে বুঝতে হবে তুমি কাউন্টার অ্যাটাক football খেলছো, লং বল কাউন্টার football খেলছো, তখন কিন্তু তোমাকে অবশ্যই তোমার ডিফেন্সিভ পজিশানটাকে খুব ভালো রাখতে হবে এবং ডিফেন্সিভ সেফটাকে কিন্তু ভালো রাখতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের আমরা ইস্টবেঙ্গলের তরফ থেকে যেটা দেখলাম যে হেক্টর উইস্টের যেহেতু স্পিড কম, ক্লাস নিয়ে হেক্টর উইস্টের কোনো কথা হবে না, কিন্তু হেক্টর উইস্টের বয়স হয়েছে, স্পিড কম, সেই জন্য কিন্তু হেক্টর উইস্টে সব সময় ট্র্যাক ব্যাক করে নিচের দিকে যেতে পারছিল না। এই জিনিসটা কিন্তু মনে রাখা দরকার আছে। এবং সেই জন্য আমরা দেখছিলাম যখনই কিন্তু হাইলাইন হয়ে যাচ্ছিল তখন কিন্তু কাউন্টার অ্যাটাকের সময় হেক্টর উইস্তে এবং হেজাজি মেহের দুজনই কিন্তু নিচের দিকে নামতে পারছিল না। এবং হেজাজি মেহেরের একদম হরেবেল ডিফেন্ডিং, এটা মানে প্রতিনিয়ত আমরা দেখছি। তাই একটা ইস্টবেঙ্গলকে এই ট্রান্সফার উইন্ডোতে, জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে একটা ভালো সেন্টার ব্যাক আনতেই হবে, কারণ এই ধরনের যদি পারফরমেন্স করে যারা ডিফ যেই ম্যাচটা থেকে অনায়াসে ম্যাচটা জেতা যেতে পারতো সেই ম্যাচটা যদি হেরে বসে ইস্টবেঙ্গল, তাহলে কি করে টপ সিক্সের স্বপ্ন দেখা যাবে? এই জিনিসটাকে মাথায় রাখা দরকার আছে কোচ এবং টিম ম্যানেজমেন্টের। দেখা যাক যে আগামী দিনে টিম ম্যানেজমেন্ট এবং ইস্টবেঙ্গল ক্লাব কি ডিসিশান নেয়, কারণ আমার মনে হয় যে একটা যদি সেন্টার ব্যাক স্পিডি ইয়াং আসে তাহলে আনোয়ার আলীর সঙ্গে খুব ভালো ফিট করে যাবে। এবং সেকেন্ড হাফে আমি সেই জিনিসটা দেখলাম যে যখনই হেক্টর উইস্টেকে ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশানে খেলালো তখন কিন্তু গেমটা পুরো চেঞ্জ হয়ে গেল। হেক্টর উইস্টের ব্যাপারটা হচ্ছে কি, হেক্টর উইস্টের পাটা তো অত্যন্ত ভালো এবং তার সাথে সাথে হেক্টর উইস্ট কিন্তু অত্যন্ত ইন্টেলিজেন্ট একটা প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে তার পাসিং কোয়ালিটি এবং তার যে ইন্টারসেপশান কোয়ালিটি সেইটা দিয়েই কিন্তু সে মাঝমাঠটাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করলো, সে কিন্তু বেশি দৌড়লো না। এই জিনিসটাই কিন্তু হেক্টর উইস্টের গেম খেলার কিন্তু একটা ধরন। অন্যদিকে যদি দেখা যায় যে প্রথম হাফে আমরা দেখছিলাম যে মাঝমাঠ থেকে একাধিক বল মিস পাস হচ্ছে, ক্লেটন সিলভা মিস পাস করেছে, আমরা দেখেছি একাধিকবার হিজাজি মিস পাস করেছে। একের পর এক যদি মিস পাস হতেই থাকে তাহলে কি করে হবে? মাঝ মাঠে যদি মিস পাস হয়ে যায়, আমরা দেখলাম সৌভিক চক্রবর্তী যে কিনা এই ফোর ফোর টু ফরমেশনের সব থেকে বেস্ট প্লেয়ার হতে পারতো, তাকে নামানো হলো না। এই জিনিসগুলোর জন্য কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোনকে দায়ী করতে হবে। জিকসন অত্যন্ত ভালো প্লেয়ার, বক্স টু বক্স খেলে থাকে, কিন্তু আমি এইটুকু বলতে পারি যে ফোর ফোর টু খেলার জন্য একটা হার্ড ওয়ার্কার প্লেয়ার দরকার লাগে, যে কিনা সব সময় মাঝ মাঠে প্রেসিং করবে, যে কিনা সব সময় গিয়ে ট্যাকলিং করবে। ইয়েলো কার্ড সে খেতেই পারে, কিন্তু তার দায়িত্বটা এই জায়গাতেই থাকবে এবং এই ধরনের মিডফিল্ডারই কিন্তু ফোর ফোর টু ফরমেশানে চাই। আমরা দেখেছি যে সিমোনের ফরমেশানে যখন সিমোনে ফোর ফোর টু ফরমেশানে খেলে তখন কিন্তু রদ্রিগো ডিপল মাঝখানে দাঁড়িয়ে এই কাজটাই করে। ও কিন্তু কোনো জায়গায় দেখে যদি যে এই বলটা আমার পক্ষে উইন করা সম্ভব, সঙ্গে সঙ্গে গিয়ে কিন্তু সে প্লেয়ারটাকে ট্যাকেল মারে এবং তার জন্য কার্ডও খেতে হতে পারে, তার জন্য একটা ফ্রিকিকও কনসিড করতে হতে পারে। সে কিন্তু কোনো কার্পণ্য করে না এই জিনিসটার জন্য। আজকের যেই কাজটা সৌভিক চক্রবর্তী করতে পারতো, সেই কাজটা কিন্তু জিকসন করতে পারবে না। জিকসন অনেকটা টেকনিক্যালি ভালো প্লেয়ার, তাই ফোর ফোর টু খেলতে গেলে সৌভিক অনেক অনেক ভালো প্লেয়ার হবে। সেই জায়গায় ইস্টবেঙ্গল এই মিস্টেক করাটা ইস্টবেঙ্গল কোচ অস্কার বুজংয়ের, এটাই কিন্তু সবথেকে বড় ইস্টবেঙ্গলের এই ম্যাচে হারার মূলত কারণ হিসেবে আমার মনে হয়। এবং তার সাথে সাথে প্রভাত লাকড়া একদমই অফ কালার ছিল এই ম্যাচে, সেটাও একটা বড় কারণ। এবং তার সাথে সাথে বলতেই হবে হিজাজির জঘন্যতম football. হিজাজি যদি আজকের তার সেভেন্টি পার্সেন্টও যদি খেলতে পারতো, আমি মনে করি যে তাহলে ইস্টবেঙ্গল আজকের এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পেতেই পারতো। কারণ ইস্টবেঙ্গল যেভাবে সেকেন্ড হাফে কামব্যাক করলো, যখন সেকেন্ড হাফ ইস্টবেঙ্গল খেলে, যখন ফোর টু টু ফরমেশনে চলে যায়, তখন এই ইস্টবেঙ্গল দলটা অত্যন্ত ভয়ঙ্কর হয়ে যায়। একটাই কারণ, ইস্টবেঙ্গলের রিজার্ভ বেঞ্চ থেকে যেসব প্লেয়ার নামে, ডেভিড বলো, বিষ্ণু বলো, মহেশ নাওরেম বলো, প্রত্যেকেই কিন্তু অত্যন্ত ভালো মানের প্লেয়ার, অত্যন্ত স্পিডি প্লেয়ার। এই প্লেয়ারগুলো যখনই সেকেন্ড হাফে আসে তখনই কিন্তু গেমটা পুরো চেঞ্জ হয়ে যায়। সেটাই কিন্তু এই ম্যাচেও ঘটেছিল। কিন্তু এই ধরনের মিস্টেক ইস্টবেঙ্গলকে আজকের ম্যাচটা থেকে তিন পয়েন্ট থেকে বঞ্চিত রাখলো এবং এই ম্যাচ থেকে খালি হাতে ফিরতে হলো ইস্টবেঙ্গলকে। তাই বলবো যে অস্কার বুজং তার গেম প্ল্যানটাকে এবং প্লেয়ারদের কম্বিনেশানটাকে এখনও সঠিক করে উঠতে পারছে না। গেম প্ল্যান অনুযায়ী যদি প্লেয়ারকে নামানো যায় তাহলে এই ইস্টবেঙ্গলের পক্ষে যে কোনো দলকে হারানো সম্ভব। আমরা দেখলাম সেকেন্ড হাফে যে মুহুর্মুহু আক্রমণ, যে অনবরত অ্যাটাকের পর অ্যাটাক, এটা হয়েছে একমাত্র চেঞ্জিং প্লেয়ার আসার জন্য। সুপার সাব প্লেয়ার হয়ে যারা যারা এসেছে তারা অত্যন্ত ভালো football খেলেছে এবং ট্যাকটিক্যালি চেঞ্জ, যখনই হেক্টর উইস থেকে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানে নিয়ে আসা হলো এবং আনোয়ার আলীকে সেন্টার ব্যাক পজিশানে আনা হলো, তখনই কিন্তু গেমটা পুরো খুলে গেল ইস্টবেঙ্গলের। এই জিনিসটা মনে রাখতে হবে। আনোয়ার আলীর বেসিক্যালি কি একটা স্পিড আছে, হিজাজি মাহের একটা অ্যাভারেজ স্পিডের প্লেয়ার, তার ইন্ডিভিজুয়াল এরর আছে অনেক, সেই জায়গাগুলো মেরামত করাটা অপর ডিফেন্ডারের পক্ষে সবসময় সোজা হয়ে দাঁড়ায় না। আমরা সেকেন্ড হাফেও দেখলাম যে আনোয়ার আলী যেহেতু প্রথম ট্যাকেলে চলে গেছিলো, হিজাজি সেই বলটাকে ক্লিয়ারই করতে পারলো না, বলটাকে টাচই করতে পারলো না। তার মানে কি, আনোয়ার আলী যদি ডিফেন্সিভ পজিশানে একবার হাই লাইন হয়ে যায় তাহলে হিজাজির পক্ষে কোনো মতেই সম্ভব না ডিফেন্সটাকে ট্যাকেল করা। এই জিনিসটা ইস্টবেঙ্গলের পক্ষে কিন্তু খুবই খারাপ জিনিস আমরা দেখতে পেলাম এবং এই জিনিসটাকে কিন্তু মেরামতি করতেই হবে। এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে অবশ্যই ইস্টবেঙ্গলকে একটা সেন্টার ব্যাক পজিশানে প্লেয়ার আনতে হবে। আজকের ইস্টবেঙ্গলের ইতিহাস যদি দেখা যায়, আজকের ইস্টবেঙ্গলের ইতিহাস একশো চার পাঁচ বছরের ইতিহাস আছে, সেই ক্লাবটার এরকম শোচনীয় পারফরমেন্স কখনোই মেনে নেওয়া যায় না। আজকের কত বছর ধরে eastbengal isl খেলছে, সুপার সিক্সে কোয়ালিফাই করতে পারছে না, এটা কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়। eastbengal ম্যানেজমেন্ট এবং eastbengal কর্মকর্তা যারা আছে তারা এই কি এক্সকিউজ দেবে, হিজাজির ভুলে আজকের আমরা হেরে গেলাম, এই ধরনের এক্সকিউজের কোনো মানে হয় না। তোমরা কি টিম বানাচ্ছ, এই ধরনের প্লেয়ারদের আনছো যারা পারফরমেন্স করতে পারবে না, নেবে। অন্যদিকে mohunbagan কে দেখো কত ভালো ভালো প্লেয়ারকে আনছে এবং তাদের পিক ফর্মটা থাকার সত্ত্বে সত্ত্বে তাদেরকে কিন্তু ছেড়ে দিচ্ছে, কারণ তারা আরও পিক ফর্মের প্লেয়ার আনতে চাইছে। তার মানে তাদের ডেভেলপমেন্টটা কত হাই, সেই জিনিসটাকে মাথায় রাখতে হবে। আমরা মানছি যে eastbengal দল এই অনেক মানে একা একা শুরু করেছে isl, সব ঠিক আছে, কিন্তু চার বছর টাইমটা খুব একটা কম টাইম নয়। তাই আমি বলবো যে অবশ্যই এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে গিয়ে একখানা সেন্টার ব্যাক পজিশনের প্লেয়ার আনা হোক, যে কিনা সেন্টার ব্যাকটাকে নির্ভরতা দিতে পারবে এবং যে একটু ইয়াংগেস্ট সেন্টার ব্যাক হবে, যে কিনা অবশ্যই সেন্টার ব্যাকের পজিশনের লিডারশিপ কোয়ালিটিটা থাকবে, আনোয়ার আলীর সঙ্গে কম্বিনেশানটা ভালো হবে। এই জিনিসটা যদি ঠিক করে করা যায় তাহলে ইস্টবেঙ্গলের পক্ষে কোনো দলই বড় দল নয়। eastbengal যে কোনো দলকে যে কোনো মুহূর্তে হারানোর ক্ষমতা রাখে। যেখানে ডায়মন্ড ট্যাকোসের মতো প্লেয়ার আছে, যেখানে তোমার ডেভিডের মতো প্লেয়ার রিজার্ভ বেঞ্চ থেকে আসছে, যেখানে নন্দা আছে, যেখানে মহেশ আছে, তোমার সেন্টার ফরওয়ার্ড পজিশনে অভাব কি আছে? প্রত্যেকটা জায়গাতেই ভালো প্লেয়ার আছে, একটা সেন্টার ব্যাক আনতেই হবে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।